বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি ফেনীর একেবারে সড়ক পথে, যেখান থেকে ভিতরে যাব আমরা, যেখানে গলা সমান কিংবা তারও বেশি পানি, আমরা বোটে করে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা আজকে কিছু খাবার পৌঁছাবো এবং কিছু আশ্রয় কেন্দ্র দিব এবং আশ্রয় কেন্দ্রগুলোতে গিয়ে সেখানে পৌঁছাবো ইনশাল্লাহ। আজকে প্রতিদিন আমরা স্পন্সর নিয়ে যে কার্যক্রম করি, আজকের স্পন্সর ছিল আমাদের আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানাপু। ফারহানাপুর স্পন্সরে একশো জন মানুষের মধ্যে আমরা শুকনো খাবার যাতে কয়েকদিন তারা তাদের পরিবার নিয়ে খেতে পারে, সেখানে থাকছে মুড়ি থাকছে, চিড়া থাকছে, গুড় থাকছে, বিস্কিট থাকছে, মোমবাতি থাকছে, গ্যাস লাইট থাকছে, পানি থাকছে, ব্যাগ এবং ওরসালাইন। এই সমস্ত সামগ্রী দিয়ে এই বন্যা দুর্গত মানুষের পাশে প্রায় প্রতি প্যাকেটে আমরা পাঁচশো টাকা করে খরচ করে একশো জনের জন্য পঞ্চাশ হাজার টাকা আমাদের যে আয়োজন, সেটা আমরা আজকে এই আমাদের সাইক্লোন সেন্টারগুলোতে এবং ভিতরে আমাদের গাড়ি এখান পর্যন্ত স্টপ হয়ে গিয়েছে, এখান থেকে আমরা চলে যাব এবং ইনশাল্লাহ প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সঠিকভাবে এই পণ্যগুলো পৌঁছে দিতে পারি। এইখানের অবস্থা খুবই ভয়াবহ, কারণ ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, একদম রিমোট প্রান্তিক এরিয়াগুলোতে হেলিকপ্টার ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। এবং আমরা এই পর্যন্ত বেশ কয়েকটি মরদেহ দেখেছি এবং জানি না কি ঘটতে যাচ্ছে, সেটা পানি হয়তো বা কিছুটা কমলে বোঝা যাবে, তার আগে বলা যাচ্ছে না। এবং স্বেচ্ছাসেবীরাও খুব একটা বেশি সুবিধা করতে পারছে না রিমোট এরিয়াগুলোতে, তাই অনতিবিলম্বে সব ধরনের হেলিকপ্টারকে এই উদ্ধার কাজে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আজকের এই পঞ্চাশ হাজার টাকা একশো প্যাকেট এই শুকনো খাবারের এই আইটেমগুলো, এই স্পন্সরকারী দশটি আইটেম আমাদের এই আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা ওনার জন্য দোয়া ফারহানা ওনার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতেও আল্লাহ পাক ওনাকে দিয়ে এই ধরনের ভালো কাজে নিতে পারে। তো ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করি। আজকে আমরা ফেনীর একটি জয় লস্কর একটি আশ্রয় কেন্দ্রে এসেছি, যেখানে বন্যার থেকে মানুষ হেলিকপ্টারে বা বিভিন্নভাবে উদ্ধার করে নিয়ে এসে ওই পাশে দেখছি আমাদের ফেনী বিজিবি ব্যাটালিয়ন, পাশ থেকে একটু দেখাও, এই বিজিবি ব্যাটালিয়নের এখানে হেলিকপ্টার উদ্ধার করে অনেককে নিয়ে এসেছে এবং নিয়ে আসার পরে এই যে দেখছি আশ্রয় কেন্দ্রটি দেখাও, এই আশ্রয় কেন্দ্র পানিতে থই থই, পানির পাশেই কিন্তু এই আশ্রয় কেন্দ্রটি। এই আশ্রয় কেন্দ্রে আজকে আমরা একশো জনের মধ্যে শুকনো খাবার, তাদের যদিও খাবারের ভিজা খাবারের খিচুড়ি মাঝে মধ্যে বিভিন্ন মানুষের ব্যবস্থা করছে, কিন্তু টোটাল ওই খাবারের উপর যাতে নির্ভর না হতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, এর জন্য যাতে একটি খাবারের প্যাকেজ তাদের কাছে থাকে, সেই জন্য আমরা এখানে আনুষঙ্গিক কিছু শুকনো খাবার সামগ্রী নিয়ে আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানাপুর স্পন্সর আমরা যা যা দিচ্ছি, আমরা সেটা দিচ্ছি হচ্ছে এখানে চিড়া রয়েছে, তারপর এখানে এখানে তাদের জন্য ওটস স্যালাইন রয়েছে, তারপরে এখানে তাদের জন্য বিস্কিট রয়েছে এবং এখানে তাদের জন্য দিয়াশালয়, ম্যাচবাতি এবং যে মোম সেটা রয়েছে, এবং এখানে তাদের জন্য গুড় রয়েছে, এবং এখানে তাদের জন্য মিনারেল পানির বোতল রয়েছে, এবং এখানে তাদের জন্য মুড়ি রয়েছে। এই আইটেমগুলোই আমরা আজকে এই একশো বস্তায় একশো জনের মধ্যে আমরা আজকে সার্ভ করব এখানে যারা রয়েছে এই আশ্রয় কেন্দ্রে, এবং বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে তাদের এখানে রাখছে। এবং এখানে আমরা এখনো পর্যন্ত খুব একটা বেশি কাউকে দেখতে পাচ্ছি না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি ইনশাল্লাহ প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে আমরা আমাদের মতো করে আমাদের যে স্পন্সর আছে তাদের মাধ্যমে আমরা এটা সম্পন্ন করছি। আজকে আবারও বলছি যে এই একশো প্যাকেট খাবারের আয়োজন করছে আমেরিকার নিউ জার্সি থেকে ফারহানা আপু, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। ওনার স্পন্সরে আমাদের এই কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। এখন আমরা আমাদের খাবার বিতরণে চলে যাব। আমরা সেটা সম্পাদন করছি এবং আমাদের এই যে এখানকার যে সমস্ত ভাইরা দায়িত্বে রয়েছে ওনাদের মাধ্যমে আমরা এটা সম্পাদন করছি। সবগুলো আশ্রয় কেন্দ্রের যে সমস্ত মানুষ আশ্রিত রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিশাল স্কুল, এবং সেখানে তাদের জন্য এই খাবারগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এবং সবাই হাতে হাতে নিয়ে যান, একটু ওই যে এই লোকেশনটা ইয়ে করে দেন ওনাদেরকে। একজন যান না, আপনি একটু যান না, যাই। হ্যাঁ
এদিকে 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 এই সুমন।
হ্যাঁ সবাই নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আবার বলছি, আমেরিকার নিউ জার্সি থেকে ফারহানা আপুর স্পন্সরে আমাদের আজকের এই কার্যক্রমটি সম্পন্ন হচ্ছে। হ্যাঁ, সবাই নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তাদের জন্য যে আমাদের যে খাবার বিতরণ কার্যক্রম আমরা চেষ্টা করছি এক একদিন এক এক জায়গায় যেতে। তো আজকে আমরা নোয়াখালীর জয়লস্কর এবং ফেনীর মহিপালে কার্যক্রম শেষ করে ইনশাল্লাহ বিকাল অর্থ সরবরাহ, এরপরে আমাদের আগামীকালকে আবার দুটি লোকেশনে আমরা যাওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছি যে যে এই যে আয়োজন, এই আয়োজনটি আবার বলছি স্পন্সর করছে আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপু। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপুকে, ওনার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করছি এবং এই মানুষগুলোর জন্য আমাদের এই কার্যক্রম। এবং এইটা আমরা এখানকার যে মানুষজন আছে, এখানে কতজনের মতো আশ্রয় নিছে ভাইয়া?
এখানে প্রায় পনেরোশো পনেরোশো লোক আছে।
জি, পনেরোশো লোকের মতো রয়েছে এখানে প্রায়।
জি, গ্রামে আছে অনেক লোক, গ্রামে অনেক মানুষ যে ভিতরে আছে প্রায় চার পাঁচ হাজার, যে সব মিলে চার পাঁচ হাজার লোক আশ্রয় নিয়েছে।
এটা ছাড়া আরো সবগুলো মিলে সবগুলো মিলে সবগুলো মিলে আচ্ছা আচ্ছা ভাইয়ের নাম কি?
জিয়াউল হক।
জিয়াউল ভাই খুব কষ্ট করছে দেখতে পাচ্ছি উনি। আপনি এখানে দায়িত্ব পালন করতেছেন।
জি জি, এখানে আমরা দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ওনারা খুব কষ্ট করছে আমি দেখতে পাচ্ছি যে, এবং এই যে মেনটেনেন্স, এই প্রত্যেককে প্রত্যেকের একেবারে যে থাকার জায়গা, সেই থাকার জায়গায় বিছানা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, সমন্বয় করা হবে। একসাথে সবাই আসলে হুড়োহুড়ি করে একটি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতে বিধায় ওনারা এখান থেকে প্রত্যেককে আবার আলাদা আলাদা তাদের যার যার বিছানা এগুলা সরবরাহ করবে এবং ওদের যেখানে যারা আছে তাদের কিছু মানুষ এখানে কাজ করছে। সর্বোপরি সম্মিলিতভাবে এই অংশগ্রহণ এবং যারা দেখছেন যার যার জায়গা থেকে প্রত্যেকে এরকম অসহায় মানুষের পাশে এগিয়ে আসবেন এবং এরকম আশ্রয়কেন্দ্র যেগুলো আছে কেউ যাতে অভুক্ত না থাকে, বিশেষ করে সম্ভব হলে এখানে ঘুরে ওনাদের সাথে কথা বলে কি কি প্রয়োজনীয়তা রয়েছে সেগুলো সম্পর্কে জেনেও কিন্তু আমরা করতে পারি। এই মুহূর্তে বেশি কিসের প্রয়োজন, মানে কি প্রয়োজনীয়তা মনে করতেছেন আপনাদের কাছে?
এই বলতে আমাদের শুকনা খাবার প্রয়োজন, ওষুধের প্রয়োজন, শুধু ডায়রিয়া, যে এগুলো প্রয়োজন।
স্যানিটারি ন্যাপকিন। আচ্ছা, তো এই এত মানুষ অনুযায়ী তো সাহায্য খুব একটা বেশি বেশি না।
বেশি না, বেশি না, এমনি মোটামুটি আসতেছে, মানুষের সহযোগিতা করতেছে না, এতটুকু হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তবে যতটুকু দরকার অতটুকু হচ্ছে না আর কি। আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ সবাই মিলেমিশে চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই মুহূর্তে যে ঔষধ, স্যানিটারি ন্যাপকিন সহ যে নানাবিধ পণ্যের প্রয়োজন সেটাও আমরা ইনশাল্লাহ সামনে ইনক্লুড করার চেষ্টা করব। এবং আমাদের যে আজকের এই কার্যক্রম, আবারও স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপুকে, এবং স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমান ভাই এবং মিসেস আমান আপুকে। উনি ওনাদের এই এই আয়োজনের সাথে সর্বোচ্চ সমন্বয় রেখে আজকের এই কার্যক্রমটি সম্পন্ন করেছে। এবং আমাদের বন্যার প্রথম সময় থেকে দিনব্যাপী আমাদের বিভিন্ন থানায় নোয়াখালী, ফেনী, কোম্পানিগঞ্জ, কবিরহাট, চরজব্বর সহ বেগমগঞ্জ, সেনবাগ সব জায়গায় আমাদের বিতরণ কার্যক্রম চলছে সকাল থেকে বিকেল পর্যন্ত। এবং সন্ধ্যার পরে আমাদের এই প্যাকেজিং কার্যক্রমগুলো হয় এবং আমরা দেখতে পাচ্ছি এই কার্যক্রমগুলো চলছে এবং সবাই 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 যে কাজ করছে এই জন্য সবার জন্য দোয়া করবেন এবং সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করেছে।
আছে মহিলা বাবা এখানে একটা।
ভালো আছেন? তো আমরা ওনাদের মাধ্যমে এটা সম্পন্ন করছি, ওনারা অনেক কষ্ট করছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম ইঞ্জিনিয়ার খুরশিদ আলম জাভেদ।
জি ভাই।
আমরা আমি এখানে সমন্বয়ক হিসেবে আছি। আমরা কয়েকজন, আমার সাথে আমার জিওলগ কাকা উনিও আছেন।
হুম হুম
তো আমাদের এখানে প্রায় পনেরোশোর আপ হবে না, পুরা গ্রামে আমাদের পুরো গ্রাম প্লাস আশপাশের সকলে এসছে পনেরোশো আপ, প্রায় দুই হাজার কাছাকাছি।
হুম। তো আজকের এই এই যে খাবারের কার্যক্রম আমাদের, আমরা স্পন্সর নিয়ে কাজ করি, কোনো চাঁদা তুলি না।
আচ্ছা আচ্ছা,
তো আজকের ফারহানা আপু আমেরিকান নিউ জার্সি থেকে ওনাকে একটু ধন্যবাদ জানাবেন যাতে উনি এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে আরো।
আসলে আমরা ফারহানা আপুকে অনেক অনেক ধন্যবাদ। ব্যাপার হচ্ছে যে এখানে অনেক মানুষ, মানে সকলের সবার বাড়ি আপনার বন্যা কবলিত, এবং কি
আচ্ছা আচ্ছা
গলা পরিমাণ পানি, এভাবে আমরা ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসছি। প্রত্যেকটা বাড়ি থেকে প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসছি। এবং কি ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই মানুষের পাশে আসি উনি দাঁড়াইছে। ওনাকে আমাদের জালেশ্বর উচ্চ বিদ্যালয়ের সমন্বয়কদের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এখানে বন্যার্তদের সহযোগিতা করার জন্য। আশা রাখি আমরা অনেক উপকৃত হব, কেননা এখানে আমাদের পনেরোশো দুই হাজার মানুষ বর্তমানে আছে, আরো আসতেছে। আমাদের অনেক হিউজ পরিমাণ
সহায়তা প্রয়োজন মানুষের।
সহযোগিতা প্রয়োজন, তবে আমাদেরও অ্যাভেলেবেল, আমাদের এখানে কোনো কিছুর অভাব নাই।
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাও যাতে থাকতে পারি দোয়া করবেন আর কি।
হ্যাঁ অবশ্যই আপনারা ভবিষ্যতে থাকেন, এটাই আমরা কামনা করি।
জি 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 ইনশাল্লাহ আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি, আহ ওনাদের একটু দেখে আসি।
ধন্যবাদ। এখানে পানি
আসো, এই আসো, যেটাতে বেশি কোন তলায় ফ্রি আছে একটু আসো, এদিকে আসো, এদিকে আসো। আমার ভাইরা কষ্ট করছে, ওনারা এখানকার সমন্বয়ক যারা রয়েছেন ওনারা আমাদের সাথে আছে। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের আসলে কিরকম পরিস্থিতি, কিরকম দুর্দশা, কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে সবাই যার যার মতো করে এখানে চলে আসছে। আপনারা কোথা থেকে আসছেন? বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, তা আমরা দেখতে পাচ্ছি এরপরে যে আমাদের কাজকে কোনো মানুষ আসলে সত্যিকার অর্থে সর্বোচ্চ দেশপ্রেম এবং মানবিকতা না থাকলে এগুলো হয় না। মানুষের নিত্য প্রয়োজনীয় খুব জরুরি কিছু নিয়ে এসেছে এখানে এবং সবাই অবস্থান করছে এবং ওনাদের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে পুরুষ মহিলা আলাদা রেখে সর্বোচ্চ নিরাপত্তা এবং তাদের প্রয়োজনীয়তা দেখে কিন্তু ওনারা কাজগুলো করছে। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা এবং উদ্ধার হয়ে আসে এখান পর্যন্ত ওনারা ওনারা উদ্ধার করে এখানে নিয়ে এসছে এবং এখানে তারা মোটামুটি আপনারা সবাই ভালো আছেন, এখানে ওনাদের সেবা পাচ্ছেন তো ঠিক মতো? এবং এখানে যে সমন্বয়ক ভাইরা রয়েছে আন্তরিকতা এবং শ্রম মেধা প্রচেষ্টা দিয়ে ওনারা সর্বোচ্চটা দিয়ে যাচ্ছেন। সত্যিকারের দেশপ্রেম আসলে এরকম কার্যক্রমের মধ্যে প্রকাশ বা ফুটে উঠে। এবং আমরা জি
একটু আরেকটা কথা বলি, আমাদের এখানে আপনার আমাদের এখানে থাকা খাওয়ার পাশাপাশি আমরা সকল মেডিসিন ডাক্তার, এমবিবিএস ডাক্তার আছে, প্লাস হচ্ছে মেডিসিন চিকিৎসার সকল সুবিধা আমাদের এখানে আছে।
সেটা আচ্ছা ঠিক আছে।
একজন এমবিবিএস ডাক্তার আমাদের আছে, উনি আসি না
উনি কি পয়সা নিচ্ছে নাকি?
না না না,
কোনো পয়সা ছাড়া, পয়সা ছাড়া আমাদের ছোট ভাই ও আসি দেখে যাবে, প্লাস
জি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভাই আপনারা এটা পুনর্বাসন না হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত থাকবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আছি। আমাদের পাশে অনেক লোক আছে, আমাদের গ্রামের ছোট ভাইরা আছে, সবাই কাজ করতেছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, ভাইয়ের নামটা কি বলছেন না?
জি আবুল।
জিয়া ভাই। ভাইয়ের নাম হচ্ছে জাভেদ ভাই এবং জিয়া ভাইয়ের মতো এরকম প্রত্যেকটা জেলায় বন্যা কবলিত, হ্যাঁ অনেক হয়তো সবার নাম এই মুহূর্তে আমি বলতে পারছি না বিদায়, ওনাদের মতো যদি এরকম প্রত্যেক এলাকায় বন্যার্ত এলাকায় যদি এরকম এগিয়ে আসে সর্বোচ্চ দেশপ্রেম নিয়ে, তাহলে কোনো মানুষ এরকম ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে, আমরা দেখছি ছোট বাচ্চারা খেলছে এখানে, তাদের এই যে সুন্দর যে থাকার ব্যবস্থাপনা, এটা আমরা সব জায়গায় নিশ্চিত করতে পারবো।
আমার নাম জাভেদ। আমরা অনেক আছে, অনেক।
এবং প্রত্যেকের অনুরোধ আপনারা এই আশ্রয় কেন্দ্রগুলো ঘুরে যাবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। আবারও পরিশেষে আমেরিকান নিউ জার্সির ফারহানা আপুকে ধন্যবাদ দিয়ে আজকের এই যে আশ্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। জয় লস্কর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।